সকলে যদি আয়, এই গ্রাম এই গ্রাম এই গ্রাম যুবকেরা নবীর প্রেমে দিয়ে যায়। এই গ্রাম এই গ্রাম এই গ্রাম যুবকেরা নবীর প্রেমে দিয়ে যায়। সকলে যদি আয়, সকলে যদি আয়, এই গ্রাম এই গ্রাম এই গ্রাম এই গ্রাম যুবকেরা নবীর প্রেমে দিয়ে যায়। এই গ্রাম এই গ্রাম এই গ্রাম যুবকেরা নবীর প্রেমে জলসা দিয়ে যায়।
এই দাদা কি বলছে মনোযোগ সহকারে শুনুন।
আরে কলকল আছে ইমানের ফুল, আরে কলকল আছে ইমানের ফুল, সজলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আলে পরা পেরে মুমিন তোরা ওরে হই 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 বুঝি আল্লাহ পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়। কামলে ওয়ালা কামলে ওয়ালা কামলে ওয়ালা মধুর তুনতুনি দেখো দেখো কামলে ওয়ালা মধুর তুনতুনি। সকলে যদি আয়, সকলে
মনের খোয়াইশ একটু খুরমা পাতা হবে, মানে খেজুর পাতা। কেন হবে, কিসের জন্য হবে? কবি লিখছে শুনবেন।
আরে খুরমা পাতা বলছে শিশির মাখা, আরে খুরমা পাতা বলছে শিশির মাখা, বলে আমায় চাচাই বলো চুম্বন নবীর পায়ে বলছে কেন? যদি যদি চরণ তলে চুমি পার সুযোগ মেলে, যদি যদি চরণ তলে চুমি পার সুযোগ মেলে, ওরে সেই সুযোগ সেই সুযোগ সেই সুযোগ জীবনে মধ্যে ধন্য হয়ে যায়, ধন্য হয়ে যায়, ধন্য হয়ে যায়। কামলে ওয়ালা কামলে ওয়ালা কামলে ওয়ালা মধুর তুনতুনি দেখো দেখো কামলে ওয়ালা মধুর তুনতুনি।
এবার সামনে আমাদের রমজান মাস, এই রমজান মাসে কিছু কিছু মানুষ আছে বাবা রোজা করে না, চায়ের দোকানে গিয়ে ইফতার খোলে মাগরিবের সময়। আবার কি বলে কি, পর্দা লাগিয়ে খা, গোনা হবে রোজাদার ব্যক্তি দেখলে, রোজাদার ব্যক্তি দেখলে গোনা হয়, পর্দা লাগিয়ে খা। কিন্তু আজকে আমার বেড়িয়া যুবকরা সবাই রোজা রাখে, মাশাআল্লাহ ভালো লাগে। যখন ঠিক মাগরিবের আগে আধা ঘন্টা আগে সবাই পাঞ্জাবি টুপি পরে যখন রাস্তা দিয়ে হাঁটে, মাশাআল্লাহ এত ভালো লাগে, এত ভালো লাগে, সব আল্লাহর সব ফেরেশতা। জি আজকে এই রোজার সময় তো আমাদের অনেক রকমের আমাদের সমস্যা হয়, কিছুই না ওগুলো। রমজান মাসে কোনো বেদি বাইরাম সেই সময় কিন্তু কাজে লাগে না, সব ঠিক হয়ে যায়। কিন্তু আজকে ইচ্ছা করে আমরা রোজাকে আমরা কাজা করে দিই, রোজা করিই না, তাই না? কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে এই যুবকরা কি হতে চায় মনোযোগ সহকারে শুনবেন।
আরে টিয়া পাখি মিটিয়ে যায়।
সব সব পাখি দুনিয়া, টিয়া পাখি বাড়াবাড়িয়া। এরা এখন খাঁচার ভিতর থেকে কি বলছে শুনবেন।
আরে খাঁচার ভিতর টিয়া পাখি মিটিয়ে যায়, বলে রমজানের ওই রোজার শেষে ইফতারের সময় কি বলে? বলে মোরা একে অবলা, আমাকে দাও না ছোলা, আমি রোজা খুলে সিজদা দেব, রোজা খুলে সিজদা দেব আল্লাহর দরগায়, আল্লাহর দরগায়, আল্লাহর দরগায়। কামলে ওয়ালার কামলে ওয়ালার কামলে ওয়ালার মধুর তলায় টুনটুনি রাখা, দেখো দেখো কামলে ওয়ালার মধুর তলায় টুনটুনি রাখা।
শেষ এই বাড়াবাড়িয়া যুবকদের মনের আশা কি, এই যে মাহফিলটাকে দিয়েছে, সুন্দর করে লাইটিং করেছে, জান্নাতের বাগান সাজিয়েছে, লোক দেখানোর জন্য নয়, কিসের আশায়? জান্নাতের আশায়। আর আজকে আমার কমিটিগুলো এত চালাক, এত চালাক, কেউ আর জ্যান্ত ফুল দেয় না, সব দেয় মরা ফুল। দূর থেকে মনে হয় সব জ্যান্ত, ঠিক না ভুল? এ ফুল আমি 10 বছর যদি চালাই কিচ্ছু হবে না, এইরকমই থাকবে। অরিজিনাল লাগালে এই যে সন্ধ্যা দিয়ে লাগান 12টার কাছাকাছি, 12টা বেরিয়ে যেত ফুলে, তাই না? নিস্তেজ হয়ে যেত, ও ফুলের আর মূল্য থাকতো বাবা। কিন্তু এ ফুলের মূল্য একবার ধুয়ে মুছে দেন, মাশাআল্লাহ, এই আগের বারে এটাই এই থেকে যাবে, তাই না? শেষ কথায় আমার এই যুবকরা তাদের মনের খোয়াইশ, মনের আরজু, শেষ কথা লিখছে, শুনবেন।
আরে গোলাপ জুই চামেলি টগর বেলি
আছে, সব আছে, সব তো মরা ফুল।
আরে গোলাপ জুই চামেলি টগর বেলি কই, এই বেড়া বেড়ার যুবকেরা চায় না দিতে নিজের পরিচয়, কেন পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমল নামা, পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমল নামা। ওরে রে কামল রে কামল রে কামল, আমার খোদা যদি রাজি হয়, যদি রাজি হয়, যদি রাজি হয়, কামলে ওয়ালা কামলে ওয়ালা কামলে ওয়ালা মধুর তলায় টুনটুনি রাখা, দেখো দেখো কামলে ওয়ালা মধুর তলায় টুনটুনি রাখা। আই সকলে যুবকেরা নবীর নামে জলসা দিয়ে যায়, এই গ্রামে মা বোনেরা নাত শুনে যায়, এই গ্রামে চাচারা নাত শুনে যায়, এই গ্রামে কচি চাচা নবীর নামে নাত দিয়ে যায়।